সো বন্ধুগণ, চলে এসেছি অক্ষয় সমিতি। এবারের পুজোর থিম হচ্ছে মধ্যপ্রদেশের চৌষট্টি যোগিনীর মন্দির। এইদিকে গোল এরিয়া আর এদিকে মন্দিরটা।
ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়ার ইচ্ছে।
এখনো অনেক কাজ বাকি আছে, আজকে মহলা হয়ে যাবে তা না, অনেক দেরি আছে এখনো, তাও এখনো কাজ চলছে এদিকে।
আচ্ছা, তুই এক সাইড মিলা দেখ, এমনি গ্যাপ হয়ে যাবে।
এরকম রাউন্ড,
এমনি লাগা দেখ, এমনি গ্যাপ হয়ে যাবে।
কোনো দিকে কাজ চলছে। এবছরের থিম মধ্যপ্রদেশের চৌষট্টি যোগিনী মন্দির, পরিচালনায় বানজেটিয়া অক্ষয় সমিতি মহিলা কমিটি। আগের বছর এখানে বালি, ইন্দোনেশিয়ার বালি স্বর্গ মন্দির তৈরি হয়েছিল। এবারের আকর্ষণীয় মন্দির হচ্ছে মধ্যপ্রদেশের চৌষট্টি যোগিনী মন্দির করছে। এখান দিয়ে সব ঘুরে ঘুরে সব এগুলা দেখবে, এখানে আরো কিছু ডেকোরেশন করবে। আর এইটা পুরোটাই ঘুরে ঘুরে যাবে, আমি দেখানোর চেষ্টা করছি। এদিক দিয়ে যেয়ে এদিক দিয়ে ওই দিয়ে এসে এখানে একটি গেট আছে, এই দিয়ে বেড়ানো যাবে। আর ওই দিকে একটা গেট আছে।
এবারের অক্ষয় সমিতির আকর্ষণীয় প্যান্ডেল মধ্যপ্রদেশের চৌষট্টি যোগিনী মন্দির। এই যে এদিক দিয়ে গোল রাউন্ড করে ঘুরতে হবে, আর এইদিকে এই প্যান্ডেলে ঠাকুর থাকবে। এদিকে এখন কাজ চলছে, ওইদিকেও রাউন্ডের কাজ চলছে, একদম থার্মোকলের কাজ চলছে সব এদিকে কার্যকর। এখনো সময় আছে, মহ মহলা চলছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এই যে একটা গেট, এদিকে আমাদের প্রতিমা থাকবে।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।